সম্প্রতি আমরা দেখেছি যে আপনার জাতিসংঘের মানবাধিকার দপ্তরের একটা শাখা অফিস খোলবার জন্য আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলী তারা একমত হয়েছেন, ক্যাবিনেটে এটা পাশ হয়েছে এবং এটার চুক্তি এবং এমওইউর শর্তগুলো তারা মোটামুটি রাফলি একমত হয়েছে। মোটা দাগে তারা যেটা দেখলাম যে এটার কাজের যে পরিধি তারা ঠিক করেছে সেটা হচ্ছে যে জাতিসংঘের মানবাধিকার দপ্তর থেকে যে গণহত্যার যে রিপোর্টটা দিয়েছে তারা 114 পৃষ্ঠার, এইটা হবে এইটার বেসিস, যে এইটাকে কিভাবে ধরে আগামী দিনে Bangladesh এর মানবাধিকারকে দেখভাল করা যায়, মানবাধিকার লঙ্ঘনকে ঠেকানো যায় এবং গুম, খুন, আয়নাঘর এবং গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ সেগুলোকে নিয়ন্ত্রণ করা যায়। তো এইটা হচ্ছে মোটা দাগে তাদের কাজের ফ্রেমওয়ার্ক। ইতিমধ্যে পৃথিবীর প্রায় 17টা অথবা 19টা দেশে এই ধরনের অফিস খোলা হয়েছিল, শাখা অফিস খোলা হয়েছে এবং এটার ব্যাপারে দেখলাম যে হেফাজত থেকে শুরু করে কিছু কিছু ইসলামী দলের এই ব্যাপারে তাদের রিজার্ভেশন নিয়ে তারা বক্তব্য দিয়েছে। আমাদের তরফ থেকে আমি ব্যক্তিগতভাবে এই সিদ্ধান্তকে স্বাগত জানাই। তবে যেটা মাথায় রাখতে হবে যে এটার সেফগার্ড আছে কিনা, এটাতে কয়েকটা হুমকির জায়গা, সিকিউরিটি থ্রেট আছে। প্রথম থ্রেটটা হচ্ছে যে জাতিসংঘের এই ধরনের অফিসের ব্যানারে অথবা মাধ্যমে অনেক সময় আন্তর্জাতিক ক্ষমতাবান শক্তিগুলো যারা আছে, পরাশক্তি আছে, তারা এইটার চ্যানেল দিয়ে ঢোকে, ভিতরে ঢুকে সেই রাষ্ট্রের ভিতরে কেওয়াস লাগায়, সেখানে তাদের যে পরাশক্তির স্বার্থ আছে, ছায়াযুদ্ধ তৈরি করে, এরকম অনেকগুলো বিষয় আছে এবং মানে ওই রাষ্ট্রের ভিতরকার যে মূল্যবোধের জায়গাগুলো আছে সেগুলোতে তারা ইন্টারফেয়ার করে। তো সেখানে আমরা দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে এটার মানে একটা মানে মানে বাউন্ডারি বলে দিয়েছে যে Bangladesh এর মানে আভ্যন্তরীণ কোনো যে ধর্মীয় অথবা সাংস্কৃতিক অথবা মূল্যবোধগত কোনো বিষয় নিয়ে তারা কথা বলতে পারবে না, কাজ করতে পারবে না। পার্টিকুলারলি যে বিষয়গুলোতে আছে যে এই ধরনের অফিসগুলো যে সমকামিতাকে প্রমোট করবার চেষ্টা করে, তারপরে হচ্ছে আমাদের এই যে পাহাড়ি জনগোষ্ঠীকে উস্কানি দিয়ে তারা যে গত কয়েক দশকে বুঝাইছে তারা নাকি আদিবাসী, আসছে 100, 200, 250 বছর আগে এসে 10,000 বছর থেকে যারা এই জমিনে বাস করতেছে তাদের থেকে তারা পুরাতন জনগোষ্ঠী হয়ে গেছে। এই যে ফ্লড মিসলিডিং আইডিয়া তারা প্রমোট করে এবং এটা করে পাহাড়ে যে অশান্তি তৈরি করছে, এই জায়গাগুলোর অবস্থাটা কি হবে, সেখানে তারা ইন্টারফেয়ার করবে কিনা। আমাদের ধর্মীয় মূল্যবোধের নামে সমাজে নারী অধিকারের নামে, নারীদেরকে সামনে দেবার নামে, নারীর সমতা প্রণয়ন করবার নামে সমাজে যে সংকটগুলো তৈরি করবার জন্য আশঙ্কা করা হচ্ছে ইসলামী দল থেকে শুরু করে ধর্মীয় মূল্যবোধের জায়গা থেকে এবং নাগরিক সমাজের পক্ষ থেকে, সেই জায়গাটাতেও তারা ক্লিয়ারলি একটা গ্যারান্টি ক্লজ রেখেছে অন্তর্বর্তীকালীন সরকার। এখন এইটা অলরেডি কাগজপত্রে এইভাবে আছে। মূল বিষয়টা হচ্ছে যে এটা প্র্যাকটিক্যালি কোন জায়গাতে গিয়ে গড়ায় সেটা আমাদেরকে দেখতে হবে। তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে এই যে কাজের অফিস যেটা দেওয়া হয়েছে সেটা আরও যতটুকু সম্ভব যাদের সাথে বসা দরকার, পলিটিক্যাল পার্টিসগুলো, ইসলামী দলগুলোর সাথে প্রয়োজন অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে নিয়ে বসা দরকার, কথা বলা দরকার, তাদেরকে আশ্বস্ত করা দরকার এবং ড্রাফট এমওইউ যেটা স্বাক্ষর করা হয়েছে সেইখানে যতটুকু সম্ভব এটা প্রকাশ করে দেওয়া দরকার এবং কোন কোন বিষয়ে ইসলামী দলগুলো এবং বিভিন্ন অংশীজনের কনসার্ন আছে সেগুলোকে মাথায় নেওয়া দরকার। কারণ অন্তর্বর্তীকালীন সরকারকে যেভাবে আমরা স্বাগত জানাচ্ছি, আমরা একইভাবে মনে করছি Bangladesh এর স্বার্থ দীর্ঘমেয়াদে পরাশক্তির কোনো ফাঁদে যেন আমরা না পড়ি, সেগুলোর ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। তাই আমরা বোধ করছি এটাকে সতর্কতার সাথে আমরা স্বাগত জানাই এবং আমরা কন্টিনিউয়াসলি আগামী 3 বছর তাদের কার্যক্রম দেখভাল করব। যেখানে যেখানে বোধ করছি তার Bangladesh এর স্বার্থ, Bangladesh এর জনগোষ্ঠীর মূল্যবোধ, বিশ্বাসকে তারা আহত করবার চেষ্টা করছে, তখন অবশ্যই আমরা এই অফিস বাতিল করে দিয়ে গুটায় নেবার জন্য বলবো। এবং ঠিক একই রকম একটা ক্লজ আমরা দেখেছি যে সরকারের পক্ষ থেকেও এমওইউতে অন্তর্ভুক্ত করা হয়েছে, যেটা নাকি ইউনিল্যাটারালি Bangladesh চাইলে এই চুক্তি থেকে উইথড্র করতে পারবে। তো মোদ্দা কথা হচ্ছে আমরা মানবাধিকারের পক্ষে, মানবাধিকার লঙ্ঘন যেন বন্ধ হয়, মানবাধিকারের যে সনদগুলো আমাদের মূল্যবোধের সাথে সাংঘর্ষিক না, সেগুলোকে যেন আমরা মেনে চলতে পারি সেই ব্যাপারে যতটুকু সম্ভব। এবং বিচার প্রক্রিয়া পার্টিকুলারলি গত বছর 24-এর গণ অভ্যুত্থানের যে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, তার ব্যক্তি এবং প্রতিষ্ঠান এবং বড় বড় হত্যাকর্তাদের বিচারের যে প্রক্রিয়া চলছে আইসিটিতে, সেটা যেন চলমান থাকে এবং এই চলমান প্রক্রিয়ায় তারা যেন আমাদের পাশে থাকতে পারে, সেটাই আমরা চাই।